দুধে ভেজানো চুষি পিঠে তো অনেক খেয়েছেন, আজকে কিন্তু ইউনিকভাবে ইউনিক পদ্ধতিতে চুষি পিঠে বানিয়ে দেখাবো। আর এই চুষি পিঠাটা খেয়ে কিন্তু জীবনে এর স্বাদ ভুলতে পারবেন না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সকল বন্ধুকে আজকের রেসিপিতে আমন্ত্রণ রইল। একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো আজকের রেসিপিটি আমি করব সুজি দিয়ে। তার জন্য এক প্যাকেট সুজি নিয়েছি। এবার আমি একটা কাপে সুজিটাকে মেপে নিচ্ছি। তো আমার কাপে এক কাপ হলো, আপনারা যে কোনো বাটি দিয়েও মাপটা করে নিতে পারেন। তো এক কাপ সুজি, আমি যেহেতু সুজিটা মোটা আছে, তো মোটা দানা সুজি, তার জন্য আমি একটা মিক্সি জার নিয়েছি। এতে আমি সুজিটা নিয়ে নিচ্ছি আর আমি একটু চালিয়ে নেব, একটু মিহি করে নেব। তো বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। এবার আমি প্যান চাপিয়ে দিয়েছি চুলোয় আর দিয়ে দিচ্ছি এই কাপের 2 কাপ জল। যেহেতু এক কাপ আমি সুজি নিয়েছি, তার জন্য 2 কাপ জল দিতে হবে। তো জলটা হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট আমুল দুধ। আপনারা চাইলে তরল গরুর দুধ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। দুধটা ফুটে আসার পর্যন্ত আমি অপেক্ষায় আছি। দুধটা ফুটে চলে এসছে। এবার আমি সম্পূর্ণ সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে রান্নাটা করে নেব, যতক্ষণ না একটা ডোয়ের পরিণত হচ্ছে। আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছি, তাই কিন্তু জমাট ধরে নিয়েছে, কোনো টেনশনের কারণ নেই। এভাবে খুন্তি দিয়ে আমি ভেঙে ভেঙে একদমই মসৃণ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে, জলটা একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো ঘি। দিয়ে আবারও খুব ভালো করে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি মিশ্রণের গায়ে। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠেটা খেতে আরও দুর্দান্ত হবে। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি, আবার ঘি দিয়েছি। তো আমার ডোটা হয়ে গেছে। এবার আমি চুলোটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা থালা নিয়েছি, থালাতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। দিয়ে খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। এবার আমি সুজির মিশ্রণটাকে থালায় ঢেলে নেব। ঢেলে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব।
তো সম্পূর্ণ আমি ডোটাকে থালায় নিয়ে নিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে তেল লাগিয়ে খুব মসৃণ করে কিন্তু কিছুক্ষণ 5-7 মিনিট ধরে ময়াম করে মেখে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মসৃণ হয়েছে। এবার হাতে একটু করে তেল লাগিয়ে পিঠাগুলো শেপ দিয়ে নেব। তো হাতে হয়তো বেশি তেল হয়ে গেছে, তার জন্য কিন্তু পাক দিচ্ছে না। তো তেলটাকে হালকা মুছে নিয়েছি। তারপরে এভাবে করে হাত দিয়ে আমি চুষি পিঠেগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে যার সুবিধা সে মতন করে কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন, এতে কোনো রকমের ঝামেলা হবে না। তো এভাবে করে আমি দুই থালা চুষি পিঠে করে নিয়েছি। আমি কোনো রকম আটা কিংবা সুজি ছিটা দেইনি, তেল দিয়েই আমি কিন্তু সম্পূর্ণ চুষি পিঠাটা বানিয়েছি। আর এদিকে আমি প্যান আবারও চাপিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব হাই হিটে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় আর ঝুরো হয়ে যাবে না কিংবা এই ছুটে যাবে না। অবশ্যই কাজটা আগে করবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু পিঠেগুলো দিতে হবে। তো কিছুক্ষণ পর্যায়ে এইভাবে নেড়ে চেড়ে কিন্তু পিঠেগুলো ঝুরো আপনা আপনি ছেড়ে যাবে। তো এগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে একইভাবে আবারও আমি কিছুটা চুষি পিঠে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে দিয়ে দিচ্ছি একটু ঝুরো ঝুরো করে। এক জায়গায় দিতে কিন্তু চাপা লেগে যাচ্ছে, তার জন্য আমি ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এভাবে হালকা হাতে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ সময় বাদে নেড়ে দিতে হবে, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে পিঠেগুলো। আর যখন এরকম লালচে হয়ে আসার সম্ভাবনা থাকবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভিতরেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কোনো রকম কাঁচা থাকবে না। তো একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তেলটাকে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এবার আমি আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ আমি চিনি আর 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। দিয়ে একটা চ্যাটচ্যাটে শিরা করে নেব। তো শিরাতে বলক এসে গেছে, অনবরত নেড়ে চেড়ে একটু চ্যাটচ্যাটে শিরাটা ফুটিয়ে নিচ্ছি। জাস্ট একটু চ্যাটচ্যাটে করতে হবে, এক তার কিংবা দুতার করার কোনো দরকার নেই। এবার আমি সম্পূর্ণ এই যে দেখুন কতটা ঝুরো ঝুরো হয়েছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। আর শিরাটাকে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর শিরাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা চুষি পিঠাগুলো। দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট রসে ডুবিয়ে রেখে দেব।
1 থেকে 1.5 মিনিট পর আবার আমি ছাঁকনি দিয়ে আমি শিরাটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি, নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। এই পিঠেটা একটু বেশি করে বানাবেন। আমি কিন্তু এক কাপে বানিয়েছি, 1 কাপ সুজি দিয়ে। তো আমার বাড়িতে কিন্তু এতটাই চয়েস করেছে যে কাউকে আমি পাশের কাউকে দিতেই সময় পাইনি, সবাই খেয়ে নিয়েছে। ভাজার সময় থেকেই কিন্তু বাচ্চারা খাচ্ছে পছন্দ করে। তো আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তো অবশ্যই একটু বেশি করে করবেন, দেখবেন সবাই পছন্দ করে খাবে। আর এই যে দেখুন সম্পূর্ণ ঝুরো ঝুরো একদম চুষি পিঠে রেডি। এবার উপর থেকে একটু পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে। আর দানাগুলো খাবার সময় মুখে পড়বে তখন ভীষণই মজার লাগবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিতে কিন্তু কোনো পয়সা লাগে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।